Zeba, Zeba.
কি ব্যাপার, এত সকালে ডাকছো যে?
কি হয়েছে সৈকত, এত সকাল সকাল ডাকলে যে, কোনো সমস্যা?
না আঙ্কেল, কোনো সমস্যা না। আমি অনেক ভেবে দেখলাম, জেদের বশবর্তী হয়ে কোনো কাজ করা উচিত নয়। জেবার এই বাড়িতে থাকতে অনেক কষ্ট হচ্ছে। আমি আপনাদের সাথে যা করেছি এটা করা উচিত হয়নি। পারলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিচ্ছি। এই নিন আপনাদের সম্পত্তির দলিল। আর জেবা, এটা তোমার জন্য।
এটা কিসের পেপার?
এটা ডিভোর্স পেপার। এই কয়েকদিনে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, জানি না তোমার কাছ থেকে ক্ষমা পাবো কিনা। পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি। যাই হোক, আমি সাইন করে দিয়েছি, তুমি সাইনটা করে দিও। আমি কখনো তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে যাব না। আর হ্যাঁ, কাবিনের টাকাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
বাবারে, এত বড় একটা ঘটনা ঘটায় ফেললি, কাউরে কিছু জিগাইলি না? অন্তত আমারে জিগাইতে পারতি, আমি তোর বাবা।
বাবা, কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও না কেন সেটা কখনো নিজের হবে না। বাবা, আমরা গরিব মানুষ, এত বড় স্বপ্ন আমরা দেখতে পারি না বাবা। আমি ওদের সাথে যা করেছি সব জুলুম। আমি ওদেরকে ট্রাপে ফেলে এই বাড়িতে কাজের লোক হিসেবে রেখেছি। আমার আর কাজের লোক হিসেবে এদেরকে এই বাড়িতে রাখতে ইচ্ছা করছে না বাবা।
বাবারে, বৌমা তো নিজের থেকেই আমার লগে বাড়ির সব কাজ করতেছিল, তাহলে ডিভোর্সটা দিলি কে?
হ্যাঁ।
মাগো, জেবা এখানে কিন্তু সংসার করতে আসেনি, ও এখানে এসেছিল শুধুমাত্র সম্পত্তির জন্য। জীবনের সব রং এক হয় না মা। অনেক সময় আমরা যেটা দেখি সেটা হয় না, আর যেটা হয় আমরা সেটা দেখি না। আর ম্যাডাম, আপনি আজ থেকে মুক্ত। আপনার সমস্ত সম্পত্তি আমি ফিরিয়ে দিয়েছি। আপনার কষ্ট করে এই বাড়িতে আর থাকতে হবে না, এই বাড়িতে কাজ করতে হবে না। কেউ আপনাকে কাজের লোক বলবে না, কেউ আপনাকে শাসনও করবে না। আপনি এখন আসতে পারেন।
এতদিন অনেক নাচিয়েছিস আমাদের। আমি যদি চাই না এখন তোদের সবাইকে নাচাতে পারি, পুলিশে দিতে পারি, কিন্তু সেটা আমি করব না। কারণ কি জানিস? কারণ আমরা অকৃতজ্ঞ না।
মা, চল বাসায় আয়, তুই যাই। কিরে মা, তুই এখানে মন খারাপ করে বসে আছিস? তাছাড়া বেশ কিছুদিন ধরে আমি খেয়াল করছি তুই সবসময় কেমন যেন মন মরা হয়ে থাকিস। কি হয়েছে মা, বল।
আমি জানি না বাবা, আমার কেমন যেন অস্থির অস্থির লাগতেছে।
আচ্ছা, তোর কি শরীর খারাপ? তাহলে চল ডাক্তার দেখিয়ে আনি।
না বাবা, আমার শরীর খারাপ না।
তাহলে মা কি হয়েছে? তুই যদি আমাকে না বলিস আমি বুঝবো কি করে? যদি শরীর খারাপ হয় তাহলে চল ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তাছাড়া বেশ কিছুদিন ধরে খেয়াল করছি তুই ঠিকমতো খাওয়া দাওয়া করছিস না। কি হয়েছে মা, বল আমাকে।
ডাক্তারের কাছে না বাবা, আমি গ্রামে যাব।
গ্রামে বাড়ি যাবি? এই, তোর কি মাথা ঠিক আছে? মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
আমার মাথা ঠিক আছে বাবা। আমি ওদের গ্রামটাকে খুব মিস করছি। শুধু ওদের গ্রামটাকে না, ওদের সাথে কাটানো মুহূর্ত, ওদের সাথে কাটানো সব স্মৃতি, স্পেশালি সৈকত যেভাবে আমাকে বকা দিত, ওর মা যেভাবে আমাকে কাজ বুঝিয়ে দিত, যেভাবে ওর বাবা আমাকে স্নেহ করতো, সবকিছু মিস করছি। বাবা, আমি না ওদের মায়ে পড়ে গেছি, ভালোবেসে ফেলেছি। আমি ভালোবাসি সৈকতকে। আমি গ্রামে ফিরে যেতে চাই বাবা।
কি যাতা বলছিস? এরকম একটা ছোট লোককে তুই ভালোবাসিস?
বাবা প্লিজ, ছোট লোক বলো না। ওর কাছ থেকে আমি একটা জিনিস শিখেছি, মানুষ হওয়াটাই বড়। কে বড় লোক কে ছোট লোক, এগুলো দিয়ে মানুষকে জাজ করা উচিত না। বাবা প্লিজ, আমি ও বাসায় ফিরে যেতে চাই, সংসার করতে চাই সৈকতের সাথে। আমি এই লাক্সারিয়াস লাইফ চাই না বাবা। আমি আমার গরিব স্বামীর সাথে, ওদের ফ্যামিলির সবার সাথে থাকতে চাই। আমি এখনই আমার স্বামীর বাসায় ফিরে যাব।
ওকে, ঠিক আছে মা, টেনশন করিস না। তুই এক কাজ কর, ফ্রেশ হ, আমি ফ্রেশ হয়ে একসঙ্গে যাব। যা তুই।